ইতিমধ্যে 55 লক্ষ ছাড়িয়ে গিয়েছে বাদ যাওয়া নামের তালিকা, বিজেপি বলেছিল 1 কোটি।
হ্যাঁ, বিজেপি তো সব আগে থেকে জেনে গেছে, বিজেপি সব জানতা গামছাওয়ালাদের বসে আছে, ভেবেছিল যা খুশি তাই করে নেবে। এখানকার মানুষ সতর্ক হয়ে গেছে, তাই পারছে না। 55 লোকের আরো বেশি হতে পারে, আমাকে অস্বীকার করছে না। কিন্তু নির্বাচন কমিশন বলার আগে বিজেপি নেতা কি করে বলে? প্রশ্ন আমার এই জায়গাটায়। নির্বাচন কমিশন SIR করাচ্ছে, SIR কত লোক বাদ গেল, কত লোক ঢুকলো, এতে SIR নির্বাচন কমিশন বলবে। সেটা বিজেপি নেতারা ফোরকাস্ট করছে কি করে? তাহলে কি বিজেপি নেতারা বলে দিয়েছে, ম্যান্ডেট দিয়ে দিয়েছে যে তোমাকে এতটা বাতিল করতে হবে ভোট, এতটা ভোট তোমাকে কমাতে হবে? এই কথা রাহুল গান্ধী বলছে বারবার। রাহুল গান্ধী ঠিক এই জায়গাটাই বলতে চাইছে যে বিজেপি পার্টির নির্দেশে নির্বাচন কমিশন ভারতবর্ষে তারা কিন্তু এই ভোটার লিস্টে তারা নানারকমভাবে দুর্নীতি করে মানুষের ভোটের অধিকার কেড়ে নিতে চাইছে। ডিসএনফ্র্যাঞ্চাইজমেন্ট, অর্থাৎ মানুষের ভোটের অধিকার থেকে বঞ্চিত করতে চাইছে ভারতবর্ষের নির্বাচন কমিশন। কেন? বিজেপির নির্দেশে। বিহারে তারা পেরেছিল অনেক বেশি, আরও তাদের লক্ষ্য ছিল বেশি, কারণ বিহারের সরকারটা ছিল বিজেপি পার্টি। কিন্তু আরও তাদের যে লক্ষ্য ছিল 1.5 থেকে 2 কোটি, সেটা তারা পারেনি। তার কারণ সেখানটায় বিজেপির বিরুদ্ধে যে সমস্ত দল নির্বাচন করেছে তাদের তরফ থেকে, এবং বিশেষ করে রাহুল গান্ধীর ভোটার অধিকার যাত্রা এবং এক মানে পর্যায়ক্রমে প্রচার এবং সমস্ত তথ্য দিয়ে হরিয়ানা থেকে আরম্ভ করে মহারাষ্ট্র থেকে আরম্ভ করে সমস্ত তথ্য দিয়ে যেভাবে মানুষের কাছে এই ভোট চুরি কথাটা পরিবেশিত হয়েছিল, তাতে মানুষ কিন্তু বুঝেছিল যে নিজেরা সতর্ক না হলে ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে। এবং আমি আবার বলছি, টার্গেট যদিও মুসলমানকে করছে তারা, কিন্তু সেটা ঠিক নয়। মুসলমানের ভোটার লিস্ট থেকে নাম কাটবার চেষ্টা করলেও তারা অনেক বেশি প্রিপেয়ার্ড পেপারপত্র নিয়ে এই বাংলায়, বিহারে কিছু জানি না, এই বাংলায় মুসলমান সম্প্রদায়ের মানুষ পেপারপত্র নিয়ে অনেক বেশি প্রস্তুত, কারণ তারা জানে এই টার্গেট করবে তাদেরকে ভোটার অধিকার কেড়ে নেওয়া। বিপদে পড়বে এই পশ্চিমবঙ্গের প্রান্তিক গরিব দলিত শিডিউল কাস্ট মানুষেরা, যাদের অভাব আছে, যাদের কর্মের জন্য এখানে সেখানে দৌড়ে বেড়াতে হয়, যারা অতটা প্রভাবশালী নয়, তাদের কিন্তু বিপদ হবে। যারা মনে করেছে এই তো আমাদেরই দেশ, এখানে আর কি হবে, তাদের কিন্তু বিপদ হবে। যাদেরকে বুঝিয়েছে বিজেপি এটা তোমাদের দেশ, তাদের কিন্তু বিপদ বেশি হতে পারে বলে আমার সন্দেহ এবং আমার আশঙ্কা।
তৃণমূলের বিপদ হবে এই বিপুল নাম বাদে?
হ্যাঁ, সাধারণ মানুষের কার বিপদ হবে যায় না, সাধারণ মানুষের বিপদ মানে বিপদ।
তৃণমূলের বিপদ হবে?
আমি কি বলতে পারবো কটা তার মধ্যে বিজেপির ভোট ছিল, কটা টিএমসির ভোট ছিল? তবে এটা আমি দেখেছি মতুয়া সম্প্রদায়ের মানুষের মধ্যে একটা আশঙ্কা আছে, যা বলেছিল বিজেপি সেটা করতে পারছে না, সেটা তারাই বলছে। তারা আমাকে ডেকেছিল, আমি গেছিলাম, আবার যাবো তাদের কাছে। এটা কিন্তু একটা চলছে বাংলায়, আর না।